আচ্ছা, আমি আইছি ফকিরগঞ্জ অঞ্চলের নামাশেশ্বর গ্রামের ছোট একটা শিশু গান গায়ে ভাইরাল হয়েছে। তো ওর কাছে থেকে একটা গান একটা গজল শুনুম। তো সময় নষ্ট না করে আমি ওর কাছে আইছি বহুত কষ্ট করে, তো আপনারা শেয়ার করে ভাইরাল করে দেওয়ার দায়িত্ব আপনাদের। তুমি কি এটা জানি ভাইরাল হয়েছে তোমার, এটা কষ্টটা একটু।
আমার মতো এত আমার মতো এত সুখী নয়তো কারো জীবন,
হ্যাঁ হ্যাঁ কসেন। হ্যাঁ,
কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন।
তাহলে তুমি না তোমার বগলে আইলাম একটা গজলও কই হার শুনলাম, তো ভালো একটা গজল গাও জানি তোমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে আর কি। মানে আমার যারা দর্শক মানে তোমার যেটা গজল শুনে জানি খুব ভালো পায় আর মানে ভিডিওটা জানি বেশি বেশি করে শেয়ার করে আর কি। তো এরকম একটা গজল গাও জানি তোমার কাছে যেটা সবচেয়ে ভালো লাগে।
এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। হঠাৎ করে উঠবে বেজে, হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বীর। এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিশে দুনিয়ায় তুমি থাকবা কতদিন। এ দুনিয়ার মিশে মায়ায় আসো তুমি ডুবে, একবারও ভাবনি হয় চলে যেতে হবে। এ দুনিয়ার মিশে মায়ায় আসো তুমি ডুবে, একবারও ভাবনি হয় চলে যেতে হবে। কি হিসাব দেবে
অব ছোট মানুষ হিসাবে তুমি বহুত বড় মানে মানে বহুত টাইম কই হারতেছ, আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। যাই হোক, আমার কিন্তু মানে আলাদা একটা মাইন্ড এই গজলটা হই না জানি কিরকম একটা ই লাগলো আর কি, যে হয়তো এরকম ভিতর থেকে কইতাছে। তো আপনাদের দায়িত্ব হলো শেয়ার করে প্রতিভাটা ছড়িয়ে দেওয়া সারা বিশ্বরে, যে সব মানুষ জানি দেখবার পারে যে এরকম একটা প্রতিভা এইরকম একটা গ্রাম অঞ্চলে বোধহয় আছে। তো আমি কিন্তু মানে এটা হই না, এটা আমার আলাদা ভিতর থেকে একটা আলাদা ভাব হয়েছে, আমি কিন্তু এটা প্রকাশ করা পারতেছি না। তো আপনাদের কীরকম লাগলো অল্প কমেন্ট করে জানাবেন আর কি। এই বাবুটার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আছে, বহুত কটা গান আছে, ভালো ভালো গজল আছে। তো সব যদি শুনবার চান তো পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলে যায় সাবস্ক্রাইব করে রাখবেন। তো তোমার পেজ আর চ্যানেলের নামটা অল্প করে দাও।
আমার আমার পেছনের নাম হলো রিজভী আহমেদ, আর একটা হলো কেডন শেখ।
হ্যাঁ, আর YouTube channel
YouTube channel Rizvi Ahmed.
ও, তাহলে আপনারা অল্প দেখবেন, দেখে মানে আর যত ই আছে গজল গান আমার কাছে হইনা খুব ভালো লাগলো, নিশ্চয় আপনার কাছে হইনা ভালো লাগবো। তো সবাই যায় অল্প অল্প করে দেখে যাবেন আর কি, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। তুমি তাহলে আর একটা ভালো গজল গাও, তোমার যেটা ইউটিউব চ্যানেলে দিছে আর কি, আর ফেসবুকে পেজ দিছে, ওরকম একটা গজল গাও ভালো।
কো ভাই কো। হুম বাবু।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, মা যে আমার সবার সেরা, অনন্তকাল বিরত। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা নাকি শুনি সব দামি, সারাক্ষণ করে ঝলমল, তার সে অধিক দামি আমার মায়ের আঁচল। হীরা নাকি শুনি সব দামি, সারাক্ষণ করে ঝলমল, তাহার সে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে সেরে চাই না আমি, মাকে সেরে চাই না আমি, হীরা মানিক কত শত।
ও বড়িয়া লাগছে। আমি।
আর একটা ভিডিও নেন।